তেলে দেওয়া মাত্রই সব পিঠেগুলো এইভাবেই ফুলে উঠবে। কোনো রকম চালের আটা বা গুঁড়ো ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো আতপ চাল দিয়ে এইরকম ফুলকো ফুলকো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শীতের সেরা পাকুয়ান পিঠে। তেল পিঠে, পাকান পিঠে বা পাকুয়ান পিঠে, যে যেটাই বলো না কেন, আমি এটা পাকুয়ান পিঠে নামেই চিনি। আজকে এই দারুণ টেস্টি পাকুয়ান পিঠেগুলো একদম গ্রাম বাংলায় যেভাবে তৈরি করা হয় হুবহু সেইভাবেই তোমাদের তৈরি করে দেখাবো। পিঠেগুলো তৈরি করার জন্য প্রথমেই লাগবে আতপ চাল। আমি একটা নির্দিষ্ট কাপের মাপ করে আতপ চালটা নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, তোমরা যে কোনো চাল নিতে পারো, কিন্তু সেটা নিতে হবে আতপ চাল। সেদ্ধ চাল বা ভাতের চাল দিয়ে কিন্তু এই পাকুয়ান পিঠেগুলো হবে না। আমি এখানে একটা বড় কাপের মাপ করে 1.5 কাপ মতো আতপ চাল নিয়েছি। এরপর আতপ চাল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেবে, তাহলে একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার এই জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো জল। এটা হচ্ছে নর্মাল জল। এইভাবেই 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি, চাল 50% মতো ফুলে গেছে। এবার এই জলটা ঝরিয়ে নিতে হবে। তার জন্য একটা ঝাড়নার মধ্যে আমি এইভাবে চালগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটাও খুব ভালোভাবে ঝরে যায়। এবার এইভাবেই আমি কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, যাতে চাল হালকাভাবে একটু শুকিয়ে আসে। এবার পিঠের জন্য শিরাটা তৈরি করে নিতে হবে। চুলোর উপর একটা কড়াই নিয়েছি আর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিয়ে দিলাম 2 কাপ জল, আর তারই সঙ্গে অ্যাড করেছি খেজুরের পাটালি গুড় 1.5 কাপ মতো। মানে এখানে গুড় বা চিনি যেটাই নাও না কেন, নিজেদের পছন্দ মতো, মানে যে যেমন পিঠেগুলোর মধ্যে মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। এবার 3টি এলাচ আমি অ্যাড করেছি একটু ফাটিয়ে নিয়ে, তারপর খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। চুলোর আঁচটা হাই করে রেখে 2 মিনিট মতো জাল করে নেব। এর বেশি জাল করলে কিন্তু হবে না। ঠিক এইরকম পাতলা একটা শিরা তৈরি করে নিতে হবে। তারপর চুলোটাকে অফ করে ঠান্ডা করে নিচ্ছি। এবার যে চালটা আমরা রেখে দিয়েছিলাম সেটা থেকে একদম ভালোভাবে জলটা ঝরে গেছে আর এইভাবে একটু শুকনো শুকনো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে চালটা কিন্তু সেট হয়েছে পিঠেগুলো তৈরি করার জন্য। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে চালের বতর হয়েছে। এবার এই আতপ চাল আমি মিক্সচার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এই চালটা গুঁড়ো করব না, এটার একটা পেস্ট বানাবো। তার জন্য একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিলাম আর 2-3 হাতা মতোই নিয়েছি, এর বেশি কিন্তু নিইনি। আর যে গুড়ের শিরাটা করেছিলাম সেটা 50% মতো ঠান্ডা হয়ে গেছে, সেটাও 2 হাতা মতো অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে 1 মিনিট ধরে পেস্টটা করে নিতে হবে। তো আমি তোমাদের 1 মিনিট পর দেখাচ্ছি। যদি এই পেস্টের মধ্যে কোনো দানা দানা থাকে তাহলে আরও 1 মিনিট মতো ভালো করে পেস্ট করে নিতে হবে। কিছু কিছু চাল ভালোভাবে পেস্ট হয়নি, তাই আমি 2 হাতা মতো গুড়ের শিরাটা দিয়ে দিলাম। তারপর আবারও 1 মিনিট ধরে খুব ভালো করে পেস্টটা করে নিচ্ছি। এবার খুব ভালোভাবেই পেস্টটা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি একদম মসৃণভাবে এই পেস্টটা রেডি হয়ে গেছে।
তো এবার আমি এই পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর একইভাবে অল্প অল্প করে আতপ চাল ও গুড়ের শিরা দিয়ে এইভাবে পেস্ট তৈরি করে নেব। আমার সব পেস্ট রেডি করা হয়ে গেছে। তো এই পাত্রের মধ্যে সবগুলোকে নিয়ে নিয়েছি। এটা এখন অনেক ঘন হয়ে আছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো ময়দা অ্যাড করে দিচ্ছি। আমি এই পাকওয়ান পিঠেগুলো একটু নরম করে তৈরি করতে চাইছি, তার জন্য এখানে ময়দাটা অ্যাড করেছি। তোমরা যদি একটু শক্ত পাকওয়ান পিঠে খেতে পছন্দ করো তাহলে কোনো ময়দা অ্যাড করার প্রয়োজন নেই। এইভাবে খুব ভালো করে প্রথমে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তারপর গুড়ের শিরাটা অ্যাড করে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো আমি এইভাবে দুই হাতা মতো গুড়ের শিরাটা প্রথমে অ্যাড করছি, তারপর খুব ভালো করে আস্তে আস্তে এভাবে মিশিয়ে নিচ্ছি। যদি তোমরা ময়দাটা দিতে না চাও তাহলে ব্যাটারটা আগে যেটা তৈরি করেছিলাম সেটা যদি খুব বেশি ঘন মনে হয় তাহলে এইভাবে অল্প অল্প করে চিনির বা গুড়ের শিরাটা অ্যাড করবে আর মেশাতে থাকবে। পাকোয়ান পিঠের এই যে মিশ্রণটা আমরা রেডি করছি সেটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতাটা যদি উল্টো করা হয় তো হাতাটার উল্টো সাইডটা দেখো দেখা যাচ্ছে না, ঠিক সেই রকম ঘন করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। পাকোয়ান পিঠে তৈরি করার জন্য আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পাকোয়ান পিঠেগুলো ভেজে নেব। কড়াইয়ে তেলটা অ্যাড করার পর তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে হাই হিটে। তারপরে পিঠের মিশ্রণটা অ্যাড করতে হবে একটা নির্দিষ্ট কাপের মাপ করে, তাহলে সব পাকোয়ান পিঠেগুলো একই সাইজের হবে। পাকোয়ান পিঠেগুলো তেলে দেওয়া মাত্র একদম ফুলে উঠবে। আর যখন এই পিঠেগুলো ফুলে উঠবে তখন চুলোর আঁচটা মিডিয়ামে রাখবে, না হলে পুড়ে যাবে। উল্টে পাল্টে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এই পিঠেগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। যেই সব কড়াইয়ের নিচের দিকটা বেশি একটু গর্ত সেই সব কড়াইয়েই কিন্তু এই পাকোয়ান পিঠেগুলো বেশি ভালো হয়। তো এই রকম গোল গোল সাইজের হয় আর দেখতেও ভালো লাগে। তো একইভাবে সব পাকোয়ান পিঠেগুলো আমি রেডি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার সব পাকোয়ান পিঠেগুলো পারফেক্ট হয়েছে। তোমরা যদি হুবহু আমার কথাগুলো ফলো করে বানাও তাহলে সব পিঠেগুলো এইভাবেই ফুলে উঠবে। তো আজকের এই পাকোয়ান পিঠে, পোয়া পিঠে, পাকান পিঠে বা তেল পিঠে যেটাই বলো না কেন একদম পারফেক্ট হয়েছে। আশা করছি তোমাদের এই পিঠে রেসিপিটা দেখে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতেই পাচ্ছ পিঠেটা কত সুন্দর হয়েছে, ভেতরে কোনো রকম ব্যাটার ভরা নেই, একদম পারফেক্ট হয়েছে। এটা তোমরা 2-3 দিন রেখেও খেতে পারবে, এই রকম সফট হয়েই থাকবে। এই পিঠের বিভিন্ন নাম থাকতে পারে কিন্তু স্বাদে গন্ধে একই হয়। তো আশা করছি খুবই ভালো লেগেছে রেসিপিটা। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো এরকম রেসিপি নিয়ে।